প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ভৌতবিজ্ঞান ব্যাচের একটি এক নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস করব। বায়োগ্যাস প্ল্যানেটে যেসব ব্যাকটেরিয়া বায়োগ্যাসকে ভেঙে মিথেনে পরিণত করে তাদেরকে কি বলা হয়? তোমরা কি করবে উত্তরটা মিথোনোজেনিক ব্যাকটেরিয়া। পূর্ণ বাক্যে উত্তর লিখবে, বায়োগ্যাস প্ল্যানেটে যেসব ব্যাকটেরিয়া বায়োগ্যাসকে ভেঙে মিথেনে পরিণত করে তাদেরকে মিথোনোজেনিক ব্যাকটেরিয়া বলা হয়। এটাই করবে উত্তরটি। তো দেখে নাও উত্তরটা আর একবার ভালো করে, ঠিক আছে? তো এইরকমই তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশকে লক্ষ্য করে ভৌতবিজ্ঞানের যত যা এক নম্বরের প্রশ্ন, দেখো একটা প্লেলিস্ট করে দিয়েছি, প্লেলিস্টের নামও দেওয়া রয়েছে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ভৌতবিজ্ঞান ব্যাচ বলে, বা এই ক্লাসগুলো এইরকমই নাম দিয়ে বেরোবে। যেহেতু আমরা ব্যাচ লঞ্চ করলাম আজ থেকে, তো চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও। বড় ক্লাসগুলো এই মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ব্যাচের অন্তর্গততে আপলোড করা হবে, অবশ্যই তোমরা দেখতে থাকো। তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশের সমস্ত বিষয়ের ক্লাস আমার চ্যানেলে পাবে, live class A to Z, সমস্ত নোটস সাজেশান। এখানে হাতে লেখা নোটস দেখতে পাচ্ছ। তোমরা যদি কেউ কম্পিউটারে টাইপিং করা এই সমস্ত নোটসগুলো পারচেস করতে চাও, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, অনলি হোয়াটসঅ্যাপ। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগদান হতে পারো, ওখানে সমস্ত আপডেট পেয়ে যাবে।